আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি Shibbir Ahmed. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো অনেকের মনে একটা কোশ্চেন আছে, সেটা হচ্ছে যে ভাইয়া আমি তো গ্রাফিক ডিজাইন শিখতেছি, তো এখন গ্রাফিক ডিজাইনে আসলে কোন কাজটা আমার জন্য ভালো হবে বা কোন কাজটা নিয়ে আমি সামনে আগাবো বা কোন কাজের পারিশ্রমিকটা আমি বেশি পাবো বা কোন কাজটা আমার জন্য আসলে ফিউচারে আমাকে আমায় আমি ভালো কিছু একটা করতে পারবো। তো এর সহজ একটা অ্যান্সার দিচ্ছি। আর পাশাপাশি হচ্ছে আমি একটা প্রজেক্ট আপনাদেরকে দেখাবো, পঞ্চাশ ডলার একটা প্রজেক্টের আমার এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করব। তাহলে মোটামুটি আপনারা একটা ধারণা পেয়ে যাবেন যে আসলে কোন কাজগুলো করা উচিত। তো এখানে গ্রাফিক ডিজাইনের যত কাজ আছে এই কাজগুলোকে আমরা দুইটা ভাগে টোটালি ভাগ করতে পারি। একটা হচ্ছে হচ্ছে আপনার ফটো এডিটিং রিলেটেড কাজ, যেখানে হচ্ছে ফটো এডিটিংয়ের বিভিন্ন ধরনের কাজ আছে, তো এই কাজগুলো করা যায়। আর সেকেন্ড হচ্ছে যে ডিজাইন রিলেটেড কাজ। তো ফটো এডিটিং রিলেটেড কাজের ক্ষেত্রে দেখা যায় যে এখানে কাজের কাজ যেরকম করা হয় এই তুলনায় হচ্ছে পারিশ্রমিকটা ক্লায়েন্টরা খুবই কম দেয়। আর একই সময়ের আপনি যদি ডিজাইন রিলেটেড কাজগুলো করেন সেক্ষেত্রে দেখা যাবে যে এখানে পারিশ্রমিকটা অনেক বেশি, ঠিক আছে। অর্থাৎ ফটো এডিটিং রিলেটেড কাজ যদি আপনি ধরেন আধা ঘন্টা কাজ করেন সেক্ষেত্রে হয়তো বা পাঁচ দশ ডলার পনেরো ডলার এর উপরে যাবে না। কিন্তু একই সময় যদি আপনি ডিজাইন রিলেটেড একটা কাজ করেন সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি আরও চার্জ করতে পারবেন, ঠিক আছে। তো ওরা মানে ক্লায়েন্টরা হচ্ছে ডিজাইন রিলেটেড কাজের ক্ষেত্রে পারিশ্রমিকটা কেন বেশি দেয়, এর কারণটা হচ্ছে যে ডিজাইন রিলেটেড কাজটা হচ্ছে আপনার ক্রিয়েটিভিটির একটা কাজ, যেখানে আপনাকে চিন্তা করে একটা ডিজাইন তৈরি করতে হয়। তো এখানে আপনাকে মাথা খাটানোর একটা বিষয় এখানে আছে, তো যেটা হচ্ছে ফটো এডিটিং রিলেটেড কাজের ক্ষেত্রে নাই। তো যার কারণে দেখা যায় যে ফটো এডিটিং রিলেটেড কাজের তুলনায় ডিজাইন রিলেটেড কাজের দামটা অনেক বেশি দিয়ে থাকে। তাহলে চলুন এখন আমরা স্ক্রিনে যাই এবং স্ক্রিনে গিয়ে আমার এই পঞ্চাশ ডলারের কাজের এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমাকে কয়েকদিন আগে আমার একজন পুরোনো ক্লায়েন্ট মেসেজ দিয়েছে। ক্লায়েন্টের জন্য আমি কয়েক কয়েক মাস আগে একটা প্রজেক্টে কাজ করেছিলাম এই ডিজাইনটা, এবং এটা হচ্ছে একটা অ্যানিমেটেড জিপ ব্যানারের কাজ ছিল। তো এই কাজটাই সেম জিনিসটা লাগবে, শুধু কি বলতেছে যে let's include a new photo, ঠিক আছে, এবং মেক দেম স্ট্যাটিক। তো এটা জিপ ছিল, তো স্ট্যাটিক চাইছে, আর তারপরে হচ্ছে আবার অ্যানিমেশনের কথাও বলেছিল পরে, তো আমি দুইটাই করে রাখছি। তো এখন can you find a photo of a gas fire place, তো এইটা ক্লায়েন্ট জিজ্ঞাসা করতেছে, মানে আমি এটা পারবো কি না যে এই নতুন করে আরেকটা সেট তৈরি করে দেওয়া। সেট বলতে হচ্ছে কয়েকটা সাইজ ভেরিয়েশন থাকে, এই জন্য এটাকে সেট বলা হচ্ছে। আর এখানে জাস্ট এই কাজটার এই যে বাম পাশে যে ইমেজটা দেখতে পাচ্ছেন, এই ইমেজটা শুধু চেঞ্জ হবে। তো ক্লায়েন্ট বলতেছে যে এই ইমেজটা কি তুমি এটা কি খুঁজে এই ধরনের কোনো একটা ইমেজ এখানে তুমি দিতে পারবা? তো অথবা সে কি করবে, আমাকে এই ধরনের ইমেজ মানে যেটা তার নিড সেটা আমাকে সে সাপ্লাই দিবে। তো আমি তাকে বললাম যে হ্যাঁ আমি কাজটা করতে পারবো। আর আমি বললাম যে তুমি যদি আমাকে এই ছবিগুলো পাঠাও তাহলে আমার জন্য ভালো হয়, ঠিক আছে, কারণ এই ছবি খোঁজার দায়িত্ব নিলে না একটু ঝামেলা লাগে মাঝে মধ্যে। তো যার কারণে ক্লায়েন্টকেই দায়িত্ব দিলাম যে তুমিই দাও। তারপরে ক্লায়েন্ট কয়েকদিন পরে আবার অ্যান্সার দিল, তখন এই যে পাঁচটা ছবি সে দিছে, তো পাঁচটা ছবি থেকে আমাকে বলল যে এখান থেকে যে কোনো একটা চুজ করতে, ঠিক আছে। তো এখানে একটা চুজ করতে বলছে। দেন আমি বললাম আচ্ছা ঠিক আছে। এরপর আবার সে বলতেছে যে এখানে আমার যেহেতু সেট ছিল কয়েকটা সাইজ ছিল, তো সে বলতেছে যে এখানে একটা সাইজে হচ্ছে ফায়ার প্লেস, অর্থাৎ এই যে এখানে আপনার ফায়ার প্লেস হচ্ছে এগুলো, এই যে এই চুলার যেই ফায়ার প্লেস হচ্ছে এই যে চুলাগুলো, আর বার্নার হচ্ছে যে চুলাটা আর কি। তো অ্যানাদার ওয়ান উইথ বার্নার, তো সে হচ্ছে দুইটা কনসেপ্ট চাচ্ছে, মানে সেম সব কিছুই থাকবে, শুধুমাত্র কি থাকবে ছবিটা দুইটা দিয়ে তাকে দেখাতে বললো, মেক দেম লুক ডিফারেন্ট। আচ্ছা, তো এখানে মেক দেম লুক ডিফারেন্ট এটা আবার আলাদা আরেকটা সেটের জন্য চাইছে, ঠিক আছে। তো ওইটা আমি এখনো করি নাই, এটা পরে করব, but same colour same font সব কিছু সেম থাকবে। তো আমি তখন এই যে দুইটা করে দিছি তাকে, দুইটা করে দিলাম, এবং হচ্ছে তা সে বলল যে ঠিক আছে, এই যে প্রথম যেটা আছে, এই যে এখানকার এই যে প্রথম যেটা আছে আগুনের যেটা, এইটা দিয়ে হচ্ছে লুকস গুড বলতেছে। দেন হচ্ছে সে হচ্ছে আমাকে এর আগে যে ছবিগুলো দিয়েছিল এই ছবিগুলো ছিল হচ্ছে ওয়াটারমার্ক যুক্ত, অর্থাৎ সে কোনো ওয়েবসাইট থেকে জাস্ট কপি করে ইমেজগুলো আমাকে দিয়েছিল সেভ করে, মেন ইমেজগুলো সে কিনে নেয় নাই, তো যার কারণে ওগুলো তো ওয়াটারমার্ক ছিল। তো এরপরে এই ইমেজটা যখন আমি তাকে দিলাম তখন আবার সে এই ইমেজটাকে কিনে সে আমাকে হাই রেজলিউশনের ইমেজগুলো আবার আমাকে দিয়েছে, ঠিক আছে। এবং সে বলল যে you can proceed with building out of the other ad size, অর্থাৎ এই যে এখানে পাঁচটা সাইজ লাগবে এই সাইজগুলো বলছে, আর static ad or animated GIF. তো এই যে কাজটা দেখেন, এই কাজটা দ্বারা আমি কি বোঝাচ্ছি যে এটা একটা ডিজাইন রিলেটেড কাজ ছিল এবং এই কাজটা কিন্তু অলরেডি এর আগে আমি করেছি, এবং এই কাজের মানে সম্পূর্ণ পিএইচডি ফাইলগুলো আমার কাছে আছে। তো এখন ক্লায়েন্টের প্রয়োজনটা কি, যে শুধুমাত্র ছবিটা চেঞ্জ করা, তাই না? তো সে ছবিটা কিন্তু যদি চায় যে নিজে চেঞ্জ করবে, সে কিন্তু হয়তোবা পারবে, হয়তোবা নাও পারতে পারে, যদি সফটওয়্যার কাজ না জানে তাহলে হয়তোবা পারবে না। বাট এটা কিন্তু ছোট্ট একটা কাজ, সে চাইলে আমাকে বলতেও পারে যে তুমি আমাকে মেন ফাইলগুলো দাও, আমি এটা চেঞ্জ করে নিচ্ছি। বা সে ধরেন ছবি চেঞ্জ করা খুব বেশি আহামরি কোনো কিছু না, বাট তারপরে সে কিন্তু এটা নিজে করতেছে না, আমাকে দিয়ে করাচ্ছে। পাশাপাশি আমি এটার জন্য পঞ্চাশ ডলার চার্জ করছি এবং সে পঞ্চাশ ডলারেই অর্ডারটা প্লেস করছে এখানে। হ্যাঁ, তো আমি এখন এটা ডেলিভারিটা দিয়ে দিব, আমার কাজটা শেষ। তো এই পর্যন্ত ছিল এইটা। আর এরপরে এখানে আরেকটা মানে নেক্সট আরেকটা প্রজেক্টের মেসেজটা এখানে দিয়ে রেখেছে। তো এটা এখনও আমি কাজটা করি নাই, এটা করতে হবে। তো এখন জাস্ট এইটার যে কাজ, এটা কাজটা আমার অলরেডি ডান। এখন জাস্ট আমি একটু ডেলিভারিটা দিব। তো দেখেন ডিজাইন রিলেটেড কাজের মজাটা হচ্ছে এই জায়গাতেই যে আপনি ডিজাইন রিলেটেড কাজের জন্য অল্প কাজ হলেও এখানে কিন্তু পারিশ্রমিকটা বেশি আপনি দাবি করতে পারবেন বা পারিশ্রমিকটা আপনি বেশি চাইতে পারবেন। এখানে ক্লায়েন্ট কিন্তু আপনাকে দিবে আর কি, ঠিক আছে। কিন্তু এই জিনিসটাই যদি ফটো এডিটিং রিলেটেড কাজ হয় সেক্ষেত্রে কিন্তু ক্লায়েন্টরা এত টাকা দিতে চায় না বা দিত না। আমি যেহেতু এরা মানে আমি যখন ফ্রিল্যান্সিং শুরু করেছিলাম তখন আমি ফটো এডিটিং রিলেটেড কাজগুলো বেশি করেছি এবং সেই অভিজ্ঞতা থেকে আমি বলছি। তো ফটো এডিটিং রিলেটেড কাজগুলো করতে গিয়ে দেখা যায় যে অনেক পরিশ্রম হয়, অনেক সময় লাগে, বাট সেই তুলনায় পারিশ্রমিক কিন্তু অনেক কম ছিল। তো আলহামদুলিল্লাহ এখন হচ্ছে ডিজাইন রিলেটেড কাজগুলো করছি অনেক দিন থেকেই, তো সেই হিসাবে এখন আগের তুলনায় অনেক ভালো প্রাইস আমি পাচ্ছি। তো এখন আমি জাস্ট আমার যে ফাইলটা আছে এটা ডেলিভারি করে দিব। ওকে, এই যে এখানে এই যে ছবিগুলো জেপিজি আর জিপ দুটা মিলে আমি এখানে জিপ ফাইল করেছি, জাস্ট এটা আপলোড দিচ্ছি আর এখান থেকে মেসেজটা দিয়ে তারপরে ডেলিভার বাটনে ক্লিক করলাম। তো এই ছিল হচ্ছে ছোট্ট একটা ভিডিও। তো এখানে জাস্ট আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে আসলে আপনি যদি গ্রাফিক ডিজাইনে ইন্টারেস্ট হয়ে থাকেন বা গ্রাফিক ডিজাইন যদি আপনি শিখছেন, লার্নিং করছেন, এই পর্যায়ে থাকেন, সেক্ষেত্রে আপনাকে এখন থেকে সিদ্ধান্ত নিতে হবে বা এখন থেকে একটা মাইন্ডসেট করে নিতে হবে যে আমি গ্রাফিক ডিজাইনের এই ইন্ডাস্ট্রিতে আমি ডিজাইন রিলেটেড কাজগুলো করব। হ্যাঁ, ডিজাইন রিলেটেড কাজগুলো করব, কারণ ডিজাইন রিলেটেড কাজের পারিশ্রমিকটা বেশি পাওয়া যায় এবং এটা ক্রিয়েটিভ ক্রিয়েটিভিটির একটা কাজ। এখানে আপনার মাথা খাটাতে হবে, চিন্তা করতে হবে, তো যার কারণে এখানে আপনি পারিশ্রমিকটাও ভালো পাবেন। তো এই ছিল হচ্ছে আজকের ভিডিও। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আর আপনারা যারা গ্রাফিক ডিজাইনের নতুন, যারা নতুন একেবারে বিগিনার, যারা শিখতে চাচ্ছেন, যারা আগ্রহী, তারা চাইলে আমার হচ্ছে বেসিক গ্রাফিক ডিজাইন একটা কোর্স সবার জন্য এটা আমি ফ্রি করে রেখেছি। তো আপনি চাইলে সেই ফ্রি কোর্সটা দেখে শেখাটা শুরু করতে পারেন। তো সেটার লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে আছে। আপনি যদি মনে করেন যে আপনি গ্রাফিক ডিজাইনে ইন্টারেস্টেড, তাহলে আপনি আমার এই ফ্রি কোর্সটা দেখে আপনিও ফ্রিল্যান্সিংয়ের এই সেক্টরে আসতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী আবার কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।